আপনিও না ওইখানে বসে বসে না।
কি করে আসো কালা করে ঠোঁটটা কিন্তু পাপড় সাদা রেখে।
যাই যাই ক্যামেরা রোল অ্যাকশন। আমাদের ভিডিও তৈরি করার জন্য মনুনা পাইছে কড়াইয়ের কালি দিয়া সাজিতেছে ভূতি।
আবার ঠোঁটটা সাদা করা যাবে না,
কি দিয়ে সাজা করবো? এটা জিনিসটা দেন আপনি।
মানে আর সাদা করে জিনিস আছে নাকি?
হ্যাঁ জিনিস আছে তো। হেরা জেসমিনের আছে, কালো হাত মোজা আছে, দে।
কি
এই বান্ধবী ভাই একটু বাকি দেন।
অনেক ব্যথা করতেছে না।
এবার গলার দাও দিবা। একটা ভিডিও করার জন্য কত কষ্ট করতে হয়, হ্যাঁ একটা
হুম, এই যে পাঁচ দিনের মধ্যে আজকে আমি কালে দিলাম, একদিন আর একদিন দিব, মিলা দিলে। ধর পিছন দিকে ধর,
এমনি তো উন্নতটা কি হলো, মাথাটা সব উন্নতটা থাকবে।
মানে একটা ভিডিওর পেছনে কতটা পরিশ্রম দেওয়া লাগে,
কিছু ডাকবো নাই ভাই, থাকবো চুল ছাড়া থাকবো।
বাস্তব চিত্র এটাই।
হ্যাঁ
এই যে কড়াইয়ের কালি,
উন্না নাই গেল
কত কাকা মা, এটা হবি না, এটা কি নকল ভাবে কাম করা যাবে না?
রিয়েল অভিনয় যেটা,
মালিকে তেল কিনা দেবো, হে তেল দেউডাম
দুই খেয়াল কিনা সমস্যা নাই।
আমাকে করার কালি সব পুরা লাগিতেছ নাকি?
ই লাগবো, তা মোবাইল দেখে দে ন লাগবো।
কতটা কষ্ট করতে হয়। অথচ আপনারা কেন লাইক কমেন্ট করতে চান না, শেয়ার করতে চান না বলেন? দেখেন ভিডিওর পিছনে কতটা পরিশ্রম। মামাই পাঠাইছে আমার মেসেজ
আমি গোসল করবো, এদিকে পুরুষ মানুষ আয় না।
না, এর জন্য
অনেক
রাখেন না।
দেবো না, হাত মোজাটা দিয়ে যাও।
ওই মোবাইল চার্জ দিয়ে আল্লাহর একবার ওই মুড়াই দেখা যায় যে নিচে যে একটা থাক থাক ওটার মধ্যে আপনি যাবে।
যাবো না
আল্লাহ আমার শরীরের মধ্যে এখন ময়লা ফেলা।
মা, যাও তো।
কোন রুমে?
ওই যে রুমে আমরা থাকি ওই রুমে আল্লাহর মধ্যে একদম ওই মুড়ায়।
মামা কেমন আছো? মামা তোমাকে মিস করতেছি। সজীব মামা, হ্যাঁ সজীব মামা আছে।
কোনে লাইভে ঢুকছো?
মামা কটার সময় আইবো?
সজিবকে না ব্যাগের মধ্যে ভরে
দেখ না হে সন্ধ্যার সময় হে।
সজীব মামার আমার ভাল লাগে, আমার প্রচুর ভাল লাগে।
ব্যাগের মধ্যে ভরে।
হ্যাঁ
গেঞ্জি কিনা দা লাগবো আমার মামার এবার বেতন পায়া আড়াইশ তারিখে।
কে
পোলা আমার পোলা আমার।
কোনে গেছে মামা?
আমার বোন কালি হয়ে গেছে।
হ্যাঁ তোমার বোন কালি হয়ে গেছে গা,
Comments will appear here.
তেল দিয়ে নিচ্ছে না এই যে করার মধ্যে
কিছুই দেয় নাই তেলমন না।
ডাক দে না গেছে কি দিয়ে গেছি
আর না খালি দেখে নে দুই বোনের মুখ গত।
হাই দিমুনি হাসি কে খাইতে কিছু করলে ভালো হইতো।
হ্যালো বলছেন
তোমার দুজন বেলা জিনিস খেয়ে গেছি কোন কিছু
মোজা জুতা থুয়ে দিস, আমার ছেলে না কাম বানামো সুন্দর হয়েছে।
কত স্বপ্ন দেখাইলাম
কালা কাপড় কিনবো একটা।
কইরা একলা একলা হাই রে
যাই হোক
হুম হ্যাঁ সারা এই লাইভের দর্শক আছে, আমার ভিডিও লাইক কমেন্ট যারা করবে না তাদের এই ফ্যামিলিতে আমি কারোর সাথে জোড়া মিলে থাকতে দিব না।
দিলাইবে কেরা কেলে লাইভে
আসলে তো।
কত স্বপ্ন দেখাইলা।
ওই আপা Osthir
ঠোঁটটা আর একটু লাল।
আপা, সেই হইছে সেই।
হুম,
তাহলে হেন্দা মারেন একটা, এই যে হেন্দা একটা টান মারেন।
খারাপ সেলফি তুলবো কই? আয়ো এবার সর,
আমি যদি একটা তুলি আমি সুন্দর করে দু শতান একসাথে,
ঘুরে গেল কে? কোন ভিডিও শর্টের জন্য এরকম সাজছ কও?
রোজার মধ্যে ভূতের গল্প করব।
মানে হচ্ছে রোজার মাসে যে শয়তান বন্ধ রাখা হয় সেই শয়তান সাজা হয়েছে। এই যে আমাদের মুনমুন আপাকে চিনেন কিনা, চিনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
একটা হলো দলা শয়তান, একটা হলো কালা শয়তান।
আর একটার মধ্যে ভিডিওর মধ্যে কতটা কষ্ট করতে হয় এটা মুনমুন আপারা না দেখলে বুঝতাম না। সত্যি একজন মানে রিয়েল অ্যাক্টর, সত্যি স্যালুট মুনমুন আপা।
একটা দলা শয়তান,
Thank you.